হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি vubon's mom চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। কিছু টমেটো ছিল ঘরে, তো এই টমেটোগুলো খাওয়া হইতেছিল না, ভাবলাম যে এগুলি ব্লেন্ড করে পরে রেখে দেই। আর এই যে ব্লেন্ড করে পরে কিন্তু আমি আইস বক্সের ভিতরে দিয়ে ছোট ছোট করে নিছি। তো এগুলি আইস করে রেখে দিলে দেখা যাবে পরে রান্নার সময় কিন্তু কাজে লাগবে। আর এখানে বিরিয়ানি রান্না করতেছি। তো এই ব্লগটা ছিল শুক্রবারের ব্লগ, আর শুক্রবার মানেই তো একটু স্পেশাল কিছু রান্না করতে হবে। তো বিরিয়ানি পাক করতেছিলাম, চিকেন বিরিয়ানি। তো বিরিয়ানিটা কিন্তু আমার হয়ে গেছে। এখন বাদাম, কিশমিশ, তারপরে পেঁয়াজ বেরেস্তা, ঘি এগুলা দিয়ে তারপরে আবার একটু দমে দিয়ে রাখলাম। আর এদিকে কয়েকটা কাবাব ভেজে নিতেছি। এই কাবাবটা তো ফ্রিজে আগেই করা ছিল, ঈদের সময় যে কাবাব করছিলাম তো সেখান থেকে আমি কিছু কাবাব ডিপ ফ্রিজে রেখে দিছিলাম, সেখান থেকেই বের করে পরে ভেজে নিলাম। এখন হচ্ছে প্রায় সাড়ে পাঁচটার মতো বাজে, আসরের নামাজ পড়ে তারপরে আমরা একটু বাইরে বের হই। তো বাইরে বলতে আমরা যাব একটু লাইব্রেরি পট্টি বই কেনার উদ্দেশ্যে। আমার ছেলের কিছু বই লাগবে, সেই বই কেনার উদ্দেশ্যেই যাচ্ছি। এই জায়গাটা হচ্ছে স্টেশন রোড। তো আমরা ওভারব্রিজের উপর দিয়ে পরে এই পাশে চলে আসলাম। তো বই কিনতে যেয়ে আরও কিছু কেনাকাটা করে আসছি। তো এখানে মুড়ি নিয়ে আসছি, চিড়া নিয়ে আসছি, তারপরে খই নিয়ে আসছি। আর এদিকে এই ফলটার নাম হচ্ছে সাম্মাম। তো এই সাম্মাম ফলটা আসলে আমি আর কখনো খাই নাই, এই ফার্স্ট নিয়ে আসছে, তো দেখি কেমন লাগে খাইতে। আর এদিকে একটা বাঙ্গি, আর এখানে নিয়ে আসছি আখের গুড়। আখের গুড় নিয়ে আসছি কারণ আমার ননদ যে ফুল পিঠা দিছিল, তো সেই ফুল পিঠা তো শিরা করা ছিল না, তো পিঠা শিরা করার জন্য এখানে আখের গুড় নিয়ে আসছি। আর নিয়ে আসছি কাঁচা আম। আর এই যে এই বইগুলো আমার ছেলের দরকার ছিল, এই বইগুলো নিয়ে আসছি। আসলে এক কাজে যেয়ে কিন্তু অনেকগুলা কাজই করে আসছি। আর এই যে আবার কিন্তু রান্নাঘরে চলে আসছি, বাইরে থেকে এসে আবার রান্নাঘরে চলে আসছি, কারণ দুপুরে বিরিয়ানি রান্না করছি। যা গরম পড়ছে, এই গরমে আসলে বিরিয়ানি খেয়ে ভালো লাগতেছিল না। তো আমার হাজব্যান্ডও বলতেছিল যে একেবারে স্বাভাবিক খাবার রান্না করো রাতের বেলা। তো এই জন্য উস্তা ভাজি করবো, উস্তা নিছি, কাঁচা আম দিয়ে মিষ্টি আলু দিয়ে একটা টক রান্না করতেছি। আর ছোট মাছ কাসকি মাছ নামাই নিছি, তো কাসকি মাছটা পেঁয়াজ দিয়ে শুধু ভুনা করব।
একদিকে তো মিষ্টি আলুর টক বসাই দিছি, আর এদিকে উস্তা ভাজিটাও করে নিতেছি। তো মিষ্টি আলু, একটু আদা রসুন বাটা, লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে তারপরে কিন্তু আমি অনেকক্ষণ জাল করে নিলাম। আর আলুটা যখন সিদ্ধ হয়ে গেছে তখন রসুন আর কালো জিরা দিয়ে তারপরে বাগার দিয়ে নিতেছি। এই টকটা আসলে গরমের মধ্যে খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর রান্নাটাও তো একেবারেই সহজ। তো এখন এই যে একটা ডাল ঘুটুনি দিয়ে তারপরে একটু ঘুটে দিব যাতে আলুগুলি একটু ভেঙে ভেঙে যায়, কারণ আলুগুলি যদি বেশি বড় থাকে তাহলে কিন্তু আর ভালো লাগবে না। এখন আম দিয়ে দিলাম। আমটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে এরপরে কিন্তু কিছুক্ষণ পরেই আমি নামায় ফেলবো। আর এদিকে উস্তা ভাজিটাও হয়ে গেছে। আর এদিকে টকের মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা আরও একটু আগে দেওয়া দরকার ছিল, কিন্তু মনে ছিল না। যাই হোক, টক কিন্তু আমার হয়ে গেছে, ঝোলটাও ঘন হয়ে আসছে, এখন নামায় ফেলবো। আর এদিকে ছোট মাছটা মাখায় নিতেছি। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। মাছটা কিন্তু মাখানো হয়ে গেছে, এখন অল্প একটু পানি দিয়ে তারপরে বসাই দিলাম, কারণ কাসকি মাছে তো আর বেশি পানি দেওয়া লাগে না, অল্প একটু পানি দিছি। তো মাছটা ভুনা ভুনা করব। আর এদিকে ভাতটা বসাই দিছি। অনেক গরম পড়ছে, আসলে অনেক গরম লাগতেছে, আমি তাড়াতাড়ি রান্নাটা শেষ করলাম। তো এখানে ভাত হয়ে গেছে, ভাতটা আর টেবিলে নিলাম না, কারণ এখন তো খাবে না, যখন খাবে তখন বেড়ে দিব। আর এখানে মিষ্টি আলুর টকটা এটাও পাতিলের মধ্যেই আছে, যখন খাবে তখন বাটিতে দিয়ে দিব। আর এখানে উস্তা ভাজি, তারপরে কাসকি মাছ সবই রান্না করা হয়েছে। তো একেবারেই স্বাভাবিক খাবার। তো আমার হাজব্যান্ড বলতেছে যে এখন খাবার খেয়ে আমি খুব তৃপ্তি পাবো, কারণ আসলে এত গরমের মধ্যে পোলাও বিরিয়ানি এসব খাবারগুলি কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, রাতের খাবার সবাই খেয়ে নিছে। আর এটা হচ্ছে পরদিন সকালবেলা সাম্মাম ফলটা কাটতেছিলাম। তো সাম্মাম ফলটা কাটতে যেয়ে দেখি যে আসলে কাঁচা ছিল, বেশি একটা পাকে নাই, শক্ত ছিল। আসলে এই ফলটা তো আমরা এই ফার্স্ট টাইম কিনছি, আর তো কখনো কিনি নাই, যার জন্য আমি আমার হাজব্যান্ড দুইজনের একজনও কিন্তু বুঝতে পারি নাই যে ফলটা আসলে কেমন থাকলে যে কিনতে হবে সেটাই বুঝি নাই। দোকানদার বলছে পাকা হবে, মিষ্টি হবে, অনেক মিষ্টি নিয়ে যান, তো সেটা ভেবেই কিন্তু আসলে নিয়ে আসছি। তো আসলে বাসায় এনে তো দেখি যে আসলে এটা কাঁচা ছিল, শক্ত অনেক, একটুও নরম না। তো যাই হোক, আর খেতে কি বলবো, এটা না টক না ঝাল না মিষ্টি কোনো কিছুই লাগে নাই। আমি তো একটা পিস খাইছি, এরপরে আর খাই নাই। আমার কাছে কি বলবো আসলে একেবারেই ভালো লাগে নাই, আমি আর খাই নাই। আর এদিকে বাঙ্গিটা কিন্তু খুব ভালো ছিল। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।